জনজনে আমি কতদিন মানে মুখ লুকায় বেড়াবো? তাহলে তো আমাকে এই যে মাস্ক পরতে হবে, ব্যাপারটা তো এরকমই যে সবসময় আমাকে মাস্ক পরে বেরোতে হবে, তাহলে এটা কি ধরনের বিচার? আর সবচেয়ে বড় কথা হচ্ছে একজন পাইছে চাকরি, আরেকজন পায় নাই, যে পায় নাই সে রিট করছে, আর তার অপরজন চাকরি হারাইছে। তাহলে তো মানুষ জনজনে গিয়ে রিট করবেন। তাহলে আমি পুরো পুরো সমগ্র বাংলাদেশকে একটা কথাই বলবো যে আপনারা রিট করে চাকরি নেন, তাহলে পড়াশোনার দরকার কি? বই ফেলায় দেন, আজকে বই পড়ান, বই আজকে পড়ান। আমি একটা কথা বলি, বই আজকে পড়াবেন, খালি রিট করবেন চাকরি পাবেন, রিট করবেন চাকরি পাবেন। আমার একটা কথা শোনেন, এই জুলাই বিপ্লবের কথা বলতেছেন না, এই জুলাই বিপ্লবটা কিসের? খালি তৃতীয় ধাপ নিয়ে তোমার তৃতীয় ধাপ নিয়ে খালি আপনার জুলাই বিপ্লব, প্রথম ধাপ জুলাই বিপ্লব না, জুনিয়র ইন্সট্রাক্টর নিয়ে আপনার জুলাই বিপ্লব না। ফাজলামি করেন, এই ফাজলামির কিন্তু একটা শেষ আছে। আমি একটা কথা বলি শোনেন, এই ধরনের ফাজলামি আমরা কেউ মানবো না। একটা সিম্পল আমি একটা হিসাব বুঝাই, এটা একটা একটা অন্যায়, এটা অপরাধ, এটা একটা ক্রাইম, আমাদের সাথে এটা করা হচ্ছে। আমরা রাস্তা কেন নামছি? আমাদের যাতে অপরাধটা যাতে তারা মওকুফ করে দেয়, আমাদেরকে নিয়োগ দেয়, মূলত এটাই হচ্ছে আমরা রাস্তায় নামছি। তো ধন্যবাদ সবাইকে।
নির্বাচন করছে উপদেষ্টারাই, ঠিক আছে? তাহলে আজকে আমরা কেন পথে, আমাদের কেন এই অবস্থা? আমরা তো আমাদের তো কালকে রায় শোনার পর আমাদের এক বোন মারা গেছে। এখন আমরা তো পথে পথে।
তিনি কিভাবে মারা গেল?
উনি কালকে যাওয়ার পথে স্ট্রোক করছে, সম্ভবত মারা গেছে এই রায় শোনার পরে। ওনার বাসা চট্টগ্রাম।